আলিপুর জেলের একটা জায়গা আছে, তেপান্তরের বন্দি জীবন কীরকম লাগে সেটাই একটা বিল্ডিং আছে, সেখানে কিছু এক্সিবিশন করা হয়েছে। সামনেই আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটির কথাই আমি বলছিলাম, প্রিজন লাইফ ইন আন্দামানস। এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে জেলখানাটি ছিল, সেই জেলখানার আদলে তৈরি এই ভিতরে। তো আমি এখন ভেতরে ঢোকার চেষ্টা করব। এই সিঁড়ি দিয়ে আমি উপরে উঠছি। যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে এই আন্দামান জেল সমুদ্রের একটা জায়গায় জেলটা, যার চারিদিকে জল, সেখান থেকে কেউ আর ফিরে আসতে পারে না। সেই জেলে যদি একবার তাকে রাখা হয়, তারই আদলে কলকাতার বুকে একটা জেল বা জেলের একটা অংশ একটা রুমে করা হয়েছে। সেইটাই দেখার যে সেখানে এই জেলবন্দিরা কী অবস্থায় থাকে। এই যে জেলের যে ভেতরে এইভাবে হাত দিয়ে তারা কড়া নাড়তে থাকে, কেউ যদি তাদেরকে একবার খুলে দেয় তো সেটা তো সম্ভব হয় না। এবার তাদেরকে এইভাবে কাজে লাগানো হয়, বিভিন্ন কাজে লাগানো হয়, সেই কাজগুলো করে। আর এই দৃশ্য খুবই প্যাথেটিক হয়। এরকম সব ড্রেস পোশাক থাকে, মানে ড্রেস পোশাক বলতে খুব একটা স্বাচ্ছন্দ্যময় নয়, সেটা হচ্ছে সেই মোটা কাপড় বা চটের টাইপের কাপড়, একটা মডেল রাখা হয়েছে। আর এইভাবে পরিশ্রম করানো হয় তাদেরকে, হ্যাঁ, তাদের যে কষ্ট সেটা দেখানো হয়েছে। সেখান থেকে অনেকেই ছুটে পালিয়ে আসতে চায়, সেটা হয়তো পারে না। আর এই যে এইভাবে বাঁধা অবস্থায় থাকে, হ্যাঁ, বাঁধা অবস্থায় এভাবে থাকে, হাতে শিকল, পায়ে শিকল, এইভাবেই থাকে। তো সেটারই একটা মডেল তৈরি করা হয়েছে। আমি যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এখন আমি আরেকটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে বন্দি যে প্রিজন্সরা ছিল আর কি, প্রিজন্স লাইফ কী ছিল আন্দামান নিকোবর যে জেলখানা, খুবই কষ্টের আর খুবই প্যাথেটিক একটি বিষয়। তো এটা আমরা দেখতে পাচ্ছি। আর এই ভিডিওতেই আমি বলে রাখি, এটা আমার আলিপুর মিউজিয়ামের 4 নাম্বার ভিডিও। তো এরকম আরও ভিডিও আসছে এই চ্যানেলে বা এই পেজে। তো আপনারা যদি পছন্দ করেন তাহলে আমি আরও এই আলিপুর মিউজিয়াম নিয়ে 4-5টি ভিডিও নিয়ে আসব। তো সকলকে ধন্যবাদ এবং অবশ্যই পাশে থাকবেন।